ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। ব্রজের একটি শান্তিপূর্ণ গ্রামে এক অদ্ভুত শিশুর জন্ম হয়েছিল, যার নাম ছিল কৃষ্ণ। কৃষ্ণ ছিলেন সেই ঐশ্বরিক সত্তা, যিনি গোটা পৃথিবীকে প্রেম ও সুখের অমৃত দিয়ে পূর্ণ করবেন। ব্রজের বাসিন্দারা তাকে ব্রজবালক হিসেবে জানত, কিন্তু তার প্রকৃত নাম ছিল ঠাকুর রাখাল। এই নামের পেছনে ছিল বিশেষ অর্থ এবং তা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রকৃত রূপকেই প্রকাশ করত। ঠাকুর রাখাল নামটি ছিল কৃষ্ণের গোপাল রূপের প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য। গোপাল বলতে বোঝায় গোয়ালাদের রাখাল, অর্থাৎ যে গরুদের রক্ষা ও পর। কৃষ্ণের এই নামের মধ্যে ছিল তার শাশ্বত রূপ, গোপাল বা গোয়ালাদের রাখাল। তিনি শুধুমাত্র গরুদের রক্ষক ছিলেন না, বরং তিনি ছিলেন মানবজাতির সকলের প্রিয় সেবক, যিনি সারা বিশ্বের শান্তি ও ভালোবাসা বয়ে আনতে এসেছিলেন। ঠাকুর রাখাল এই নামের মধ্য দিয়ে কৃষ্ণের প্রকৃত রূপ প্রকাশিত হয়েছিল, যার মাধ্যমে তিনি ব্রজবাসী এবং সমস্ত পৃথিবীকে এক মহান দোতনায় আহ্বান করেছিলেন।
ঠাকুর রাখাল নামটি ছিল কৃষ্ণের গোপাল রূপের প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য। গোপাল বলতে বুঝায় গোয়ালাদের রাখাল, অর্থাৎ যে গরুদের রক্ষা ও পরিচর্যা করে, তাদের জন্য যত্ন নেয়। কৃষ্ণ যখন ছোট ছিলেন, তখন তার অন্যতম প্রধান কাজ ছিল গরু চড়ানো, তাদের লালন পালন করা। ব্রজবাসীরা জানত, কৃষ্ণ শুধুমাত্র একটি সাধারণ গোপাল নয়, তিনি সেই বিশ্বপ্রাণী যিনি এই পৃথিবীতে অগণিত প্রাণীদের রক্ষা করতে এসেছেন। প্রতিদিন কৃষ্ণ গোপালদের নিয়ে মাঠে বেরিয়ে পড়তেন। তার সাথে থাকত তার বন্ধুরা, তার প্রিয় গোপালরা, এবং তারা একসাথে গানে, খেলায় এবং আনন্দে সময় কাটাত। গরুদের প্রতি তার এমন এক গভীর ভালোবাসা ছিল যে তিনি তাদের জন্য অপ্রতিরোধ্যভাবে খুশি থাকতেন। কৃষ্ণের এই দয়া, শ্রীমন্ততা এবং গোপালদের প্রতি গভীর স্নেহের কারণে তাকে ঠাকুর রাখাল নাম দেয়া হয়েছিল, যার অর্থ ছিল ও গরুদের সেবক এবং রক্ষক।
কৃষ্ণের সাথে কিছুদিন কাটানোর পর ব্রজবাসীরা খুব তাড়াতাড়ি বুঝতে পারে যে কৃষ্ণ একজন সাধারণ গোপাল নয়। তার মিষ্টি মুখাবয়ব, তার উদারতা এবং তার অসীম ক্ষমতা দেখে তারা জানত কৃষ্ণ একজন দেবতা, যিনি তাদের গোপালদের রক্ষা করেন এবং বিশ্বকে শান্তির পথে নিয়ে আসবেন। কৃষ্ণের ত্যাগ, স্নেহ এবং রক্ষার কাজ তাকে ঠাকুর রাখাল নামে আখ্যায়িত করেছে।